তা এখন কি ক্লাস হইতে পারে তোমাদের মনে আছে তো? আমি থার্সডে থার্সডে মানে সপ্তাহের শেষ দিন আমি কি ক্লাস করি তোমাদের মনে আছে তো?
জি স্যার। Okay sir.
বলো তো দেখি কি ক্লাস হইতে পারে এখন?
প্রকৃতি
প্রকৃতি নিয়ে আলোচনা স্যার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছো দাদা। তো বলো তো দেখি তোমাদের, দেখি আউট নলেজ কতটুকু হয়েছে তোমাদের।
অনেক আছে স্যার।
হ্যাঁ বলো তো দেখি বিশ্বের দুইজন গুণী ব্যক্তির নাম তোমার মুখ থেকে বলো তো দেখি।
স্যার শেখ শেখ মুজিবুর রহমান আর কাজী নজরুল ইসলাম।
ট্রান্সফরমার তুমি বলো তো দেখি। হ্যাঁ তুমি বসো। কারেন্ট তুমি বলো তো দেখি বিশ্বের সবচাইতে দুইজন গুণী ব্যক্তির নাম বলো।
Okay sir.
হ্যাঁ বলো। এ তোমাকে না বলছি english শব্দ এখানে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবে না, বাংলায় পড়ো, বাংলায় সব কিছু বলবো।
সরি স্যার. Yes sir.
বলো।
Ilesh Kanchan আর অমিতাভ বচ্চন।
বসো। এই তোমার নাম জানি কি?
আমার সঙ্গীত
হ্যাঁ এই কানাকানি কি করো তুমি বলো তো দেখি। বিল বলো তো দেখি।
স্যার সুপারম্যান আর ব্যাটম্যান।
হ্যাঁ বুঝছি তোমরা সবাই এখন ছাত্র। হ্যাঁ আর তুমি বলো তো দেখি তোমার নাম জানি কি?
Sir metre.
হ্যাঁ মনে থাকে না এখন যা বয়স হয়েছে তো এখন অনেক কিছুই মনে করতে পারি না, মনে রাখতে পারি না।
Okay sir, okay.
তুমি বলো তো দেখি বিশ্বের সবচাইতে দুইজন গুণী ব্যক্তির নাম বলো।
Sir sir Sheikh ইয়া শেখ হাসিনা আর খালেদা জিয়া।
হ্যাঁ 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 তুমি রাইট বলছো না, তোমার কাছে তোমারটা রাইট হইতেছে। বসো। হ্যাঁ তোমার নাম জানি কি? বল্ট না?
নিউটন।
হ্যাঁ হ্যাঁ বল্ট না তোমার নামটা?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি তো দেখছে তোমাকে আসলে কি বলবো, ভদ্র তো কাজে পরিচয়, ঠিক আছে বলো।
স্যার আমি অনেক ভদ্র ছেলে স্যার। কাজ হয় স্যার, কন না।
তা তুমি বলো তো দেখি বিশ্বের সবচাইতে দুইজন গুণী ব্যক্তির নাম বলো তো দেখি।
স্যার নিউটন।
কি বলা?
নিউটন।
ও নিউটন।
হ্যাঁ
বসো বসো, তোমার অ্যান্সার সঠিক হয়েছে। এমন ছাত্র কি দরকার আমাদের। এখন কি সাবজেক্ট হইতে পারে তোমাদের কি জানা আছে?
জি স্যার।
এই এখানে পড়ার জায়গা, হাসার জায়গা না।
Okay sir.
হাসার জন্য দশ মিনিট সময় দিব, ঠিক আছে? দেখ মনে কতটুকু হাসতে পারো।
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
Yes sir.
Yes sir.
হ্যাঁ হ্যাঁ আসতে বলতে পারো না, আমি কানে কি কম শুনি নাকি?
জি স্যার।
Sir ভয়
এই এখন হইব বাংলাদেশের ভিতরে তোমাদের বলছি না যে সারা যে সময় সামনে তোমাদের আসে দাঁড়ায় তখন সব শয়তানি বন্ধ হয়ে যাবে।
Yes sir. ওয়াকি sir.
হ্যাঁ ইয়া ইয়া।
তোমাদের তো তুমি তো আমার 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 মার খাওয়াইনি এখনো, ঠিক আছে?
Yes
Yes sir, sorry.
Sorry sir.
আসলে বসো বসো বসো। দেখছো কি সম্মান করে তোমাদের নিয়ে আর পারি না, বুঝছো?
yes sir.
এই তুমি বলো তো দেখি বাংলাদেশের ভিতরে দুইজন গুণী ব্যক্তির নাম বলো তো দেখি বাংলাদেশের ভিতরে।
Sheikh Hasina আর খালেদা জিয়া।
আসলে কি তোমাদের নিয়ে আর পারি না, তোমাদের একটা শিখে তোমরা শিখো আরেকটা, ঠিক আছে? বসো। কি এটা তো পড়ার জায়গা, চুল স্টাইল করার জায়গা না তো।
Sorry sir.
Yes sir, yes sir, sorry
আবার বলছি না english language তোমরা ব্যবহার করবে
Sorry sir, sorry sir,
সরি
না।
দুঃখিত স্যার।
sir
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুঃখিত স্যার, দুঃখিত স্যার,
দুঃখিত।
ধন্যবাদ।
দুঃখিত স্যার।
এই তুমি বলো তো দেখি বিশ্বে, না সরি না দুঃখিত, বাংলাদেশের ভিতরে দুইজন গুণী ব্যক্তির নাম বলো তো দেখি।
okay sir.
কারেন বলো তো দেখি, বলো তুমি বইটা বলো, বলো তো দেখি।
Yes sir. Sir বলবো? সরি স্যার। শামসু আর দিলা।
এই কি নো কি বসো। এই হাসবা না। এই মেয়ে মেয়ে কি কি কিসের লাইন দিয়ে মা হাসে? এই এখানে কি হাসতে এসছো?
না sir, sir sir sorry sir.
এই তোমার নাম জানি কি মনে থাকে না খালি বিল।
স্যার
বলো তো দেখি বাংলাদেশের ভিতরে দুইজন গুণী ব্যক্তির নাম বলো তো দেখি।
বাংলাদেশের ভিতরে দুইজন গুণী ব্যক্তি, স্যার কি কইতাম,
পারো না?
আর মাথাতে গেছে গেছে।
তো বসো, দাঁড়াইছো কেন? তুমি বলছি যে পারবে সে উত্তর দেবে।
স্যার একটু আপনি কম পারে sir.
Sir hi sir, hi sir, কম পারে স্যার।
এই তোমাদের আবার নেকামানি করতে দেখিনি, ও পারলে আমি তো দেখতেছি।
না sir, sorry sir, sir sorry sir, sir sorry.
Sorry sir, sorry sir.
হ্যাঁ তুমি বলো, তোমাদের না বলছি আবার সরি বলো কি? তো দুইজন বাংলাদেশের গুণী ব্যক্তিদের নামের তালিকায় দুইজন লোকের নাম বলো তো দেখি।
স্যার সালমান খান আর শাহরুখ খান।
হ্যাঁ হ্যাঁ বসো বসো। তোমাদের যে আজকাল মানে তোমাদের চরিত্র যে কোথায় যেয়ে দাঁড়াইছে এখন স্যার হয়ে আমি বোঝাইতে পারতেছি না।
দেখছো কি কই বলছে?
এই তোমাকে জিজ্ঞেস করা হয়নি ঠিক না?
না sir.
Okay sir, okay sir.
তোমার নাম জানি কি? বল্ট না?
বল।
বল বল
হ্যাঁ হ্যাঁ, তোমার নামটা তো খুব ওয়াসাম মানে ফাইন।
সুন্দর না?
তুমি তুমি দাঁড়ায় একটা অ্যান্সার দিতে পারবা?
Fine sir, English.
বলো তো দেখি বাংলাদেশের ভিতরে দুইজন গুণী ব্যক্তির নাম বলো তো দেখি।
জি স্যার। জি স্যার, আমি বলতে পারবো স্যার।
বলতে পারবে তো?
জি স্যার।
কেউ বলো তো দেখি, সংকোচ না করে বলে ফেলো। দুইজন ব্যক্তি বাংলাদেশের ভিতরে দুইজন নামী গুণীধর ব্যক্তির নাম বলো তো দেখি।
আমার কাছে স্যার এক হইলো শাকিব খান, হ্যাঁ, আর দ্বিতীয় কথা হইলো স্যার, দ্বিতীয় স্যার আমনে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। বসো বসো বসো। ছাত্র দশটা লাগে না তোমাদের লাগে।
Okay sir, okay sir.
না না রাখো রাখো, ছাত্র দশটা লাগে না বুঝছো, একটা ছাত্র গড়লেই যথেষ্ট, ঠিক আছে?
Yes sir,
এমন ছাত্র আমার আমার দেশের অহংকার, আমার অহংকার, ঠিক আছে?
ও স্যার।
yes sir, ওকে স্যার.
এমন ছাত্রই যথেষ্ট, ঠিক আছে? তো এখন তোমাদের আমি সাবজেক্ট চেঞ্জ করে এখন ডাইরেক্ট প্রাণী জগৎ, তোমাদের বলছি না আমি পড়ার সময়, হ্যাঁ আমি পড়ার সময় এখন
Sir sir sorry sir, sir বল না।
Sir sorry sir, sorry.
প্রাণী জগৎ যাইতেছি, ঠিক আছে? বলো তো দেখি বিশ্বের সবচাইতে মানে এই চালাকের ভিতরে সবচাইতে কোন প্রাণীটা সবচাইতে চালাক
Sir sorry.
Yes sir.
বলতে পারো দেখি কেউ?
Yes sir.
হ্যাঁ, তুমি আর ট্যালেন্টফুল ছাত্র সম্ভবত হইতে পারে, কারণ সব প্রশ্নগুলা করার আগেই হ্যাঁ অ্যান্সার দিয়ে ফেলে।
hindi মার,
আসো বল, এই পড়ার সময় কি তোমাদের পড়ার সময় তোমাদের না বলছি?
আর hindi মারার কোনো খেলা আছে
এই বলো তো দেখি তোমাদের বিশ্বের সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
স্যার? ভুল গেছি গা।
পারো না?
আমি তো আশা করছিলাম যে তোমার দিয়ে সব কিছু হইবে, তুমি তো হ্যাঁ হইব, মুখে বললে তো হইব না।
হইব স্যার, হইব
বলো তো দেখি সবচাইতে চালাক প্রাণী কোনটি?
স্যার। আরেকজন তো জিজ্ঞাসা আছে, আমি কইতাছি
ও তুমি আস্তে আস্তে বসো, তোমার কিছুক্ষণ পরে। হ্যাঁ বলো তো দেখি, দাঁড়িয়ে বলবা।
জি স্যার।
তোমার সবচাইতে চালাক প্রাণী কোনটি একটু বলো তো দেখি।
স্যার ইন্দুর।
এই বসো, কি পড়া একটা একটা প্রশ্ন তোমাকে না বলছি হাসবা না, হাসার জন্য দশ মিনিট, হাসার জন্য দশ মিনিট দিব।
Sorry sir, sir sorry.
আর এই Answer এই কোথায় তুমি কি বই পড়ে পাইছো?
Yes sir.
তোমার কেন বলছি রাইট অ্যান্সার বাদে দিবা না, ভুল অ্যান্সার দাও কেন?
Yes sir. সামনে।
স্যারের সাথে কি মজা করতে আইছো?
না স্যার, না স্যার।
জি না স্যার।
তো তুমি বলো তো দেখি চালাক প্রাণী কোনটি?
আমার বলতে বাদর হলে
হ্যাঁ তোমার বল ভালো হবে, তুমি তো তোমাকেই তো একটা বাদরের লাইন দেওয়া যায়। বসো,
বসো। এল্লা তুই বাদ হয়ে গেলি।
তুমি পারো না। এই তোমাকে না বলছি যে ছাত্রদের সাথে, তুমি বলো তো দেখি চালাক প্রাণী কোনটি?
Sir sorry sir, sir sorry sir. ভেড়া
নিজেকে অনেক চালাক ভাবো। হ্যাঁ তুমি নিজেকে অনেক চালাক ভাবো
স্যার,
স্যার, মনে হয়েছে স্যার, মনে হয়েছে
মনে হয়েছে?
স্যার ভেড়া স্যার,
হ্যাঁ তুমি বসো,
আমার মনে হয়েছে স্যার।
স্যার বস।
মনে হয়েছে তোমার?
স্যার বিশ্বের মধ্যে আমি একটা ঘটনা হুইনা থাকি আর সবাই বললে থাকে যে বিশ্বের মধ্যে অতি চালাকের গলায় দড়ি, আমার মনে হয় স্যার গরু।
না গরু,
যে কিভাবে তুমি একটু বোঝাই বলো তো আমাকে দেখি।
স্যার চালাক প্রাণীর মধ্যে আমার মনে হয় যে গরু দই কি লেখা।
বাংলা, হ্যাঁ কে বাংলায়
হ্যাঁ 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 হ্যাঁ, বাংলা প্রবাদ আছে যে অতি চালাকের গলায় দড়ি, এর লেগে স্যার আমার মনে হয় যে গরু ওই বেশি
বাংলা প্রবাদ।
গুরু, রাইট,
চালাক, কারণ তার গলার মধ্যে সবসময় দড়ি হই থাকে।
হ্যাঁ হ্যাঁ রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার।
ওকে, হ্যাঁ
বসো বসো, অতি চালাক দেখছো? হ্যাঁ হ্যাঁ এইটা এটা হলো গিয়া, এটা এটাকে বলে
okay sir, okay sir,
Yes sir, yes sir.
Talent sir. হ্যাঁ এখন তো সবাই পারো, ঠিক আছে?
okay sir.
কথার ভিত্তে পটু তোমাদের বইয়ের বেলায়, ঠিক আছে?
Sir sorry sir, sir sorry
বইয়ের বেলায় কিছু পড়বে
Sir
sir, okay sir, okay
না, ঠিক আছে?
sorry sir, sorry sorry
okay sir, sir sir না sir,
Sorry বললেই সব সমাধান হয় না।
sorry.
sir
তো আজ তোমাদের ক্লাস এখানেই সমাপ্তি।
না স্যার, না স্যার।
বাসে যেয়ে সবাই পড়বা, ঠিক আছে তো?
yes sir,
জি স্যার।
হ্যাঁ আর সবাইকে সর্বদা সম্মান করবা, ঠিক আছে?
স্বাস্থ্যের জন্য পুষ্টি।
yes sir, no sir,
স্যারদের বেশি বেশি সম্মান করবা, ঠিক আছে? কি বলো?
জি sir.
sorry sir, sorry sir, G sir, G sir, sir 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 okay sir,
হ্যাঁ হ্যাঁ স্যারদের সবসময় সম্মান করবা,
Yes
okay
ঠিক আছে?
sir, okay.
মা বাবার কথা শুনবা, আর বাসে যেয়ে সবসময় পড়ালেখা করবা।
no sir,
Facebook নিয়ে কিন্তু এই যে ট্যালেন্ট, এই যে ট্যালেন্টফুল, আপনাকে বলতেছি, আপনি আরো ভালোভাবে পড়া লাগবে।
sir bolt bolt.
হ্যাঁ বোল্ড, তোমার আরো পড়া লাগবে, ঠিক আছে? বাসে যে খুব মনোযোগ সহকারে পড়বা।
জি স্যার।
এখানে আমি সমাপ্তি, ঠিক আছে?
জি স্যার।
ওকে রাইট। হ্যাঁ।
কিছু কইতি না ভাই?
বলুন বলুন।
ভাই ভাই আপনারা তো ভিডিওটা দেখছেন তাই না ভাই? কি করবেন
যদি ভিডিওটা দেখে মজা লেগে থাকে
তাহলে? অবশ্যই অবশ্যই ভাই লাইক করবেন, একটা লাইক, একটা লাইক ভাই। তারপরে আর কি কি কমেন্ট
কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
দিবেন। আর আরেকটা জিনিস কিন্তু, ও সাবস্ক্রাইব ভাই, এই যে বাটন দেখতেছেন, এই বাটনটা খালি একটা টিল টিপ লাগাই দিবেন।
আরেকটা জিনিস, আরেকটা জিনিস কি যেন ছিল, লাগাই দিবেন খালি একটা পিপ, তাইলে হয়ে যাবে।
আর আমাদের ভিডিওগুলো কি করতে পারবেন ভাই?
যে কোনো ভিডিও আমরা আপলোড দিই না কেন আপনারা এমনি পেয়ে যাবেন।
যে কোনো ভিডিও আপনারা।
So good bye friends.
Good bye.